আরে ভাই, তুমি এটা কেমনে করলা?
কেন, তুই শিখবি?
হ ভাই, আমার একটু শিখাও, তুমি চিংগামটা কেমনে ফুলাইলা?
তোরে শিখামু, তোর কাছে চুইংগাম আছে?
হ ভাই, আমার কাছে অনেকগুলা চিংগাম আছে।
তাইলে আমার এই চুইংগামের থেকে একটা চুইংগাম দে, তোরে শিখাই।
না না, আমি এই চিংগাম টাকাতে কিনছি না, তোমারে দিমু না।
চুইংগাম না দিলে আমি তো তোরে শিখামু না।
না শিখালে নাই, আমি নিজে নিজে চেষ্টা করুম।
হ দেখ মনে তুই নিজে নিজে কেমনে চেষ্টা করে পারস। আমি গেলাম গা।
তুমি গেলাগা দিকা কি হইছে, আমি নিজে নিজে ফুলাইতে পারুম। দূর, পড়ে গেল গা, আরেকটা লই। দূর, এটাও পড়ে গেল গা। সবটি চিংগাম পড়ে গেল গা। এই একটা চিংগাম আছে, এটাতে জেম দোক আমার ফুলাইতে হইব। আরে এটাও পড়ে গেল গা। অহন আমি কি করি? আইডিয়া। বড় ভাই, দেখো দেখো, আমি পারছি।
কি রে, তুই এটা কেমনে ফুলাইলি?
এমনি এমনি হয়ে গেছে।
আরে বাপরে, আমার একটু শিখা।
না না, আমি তোমার শিখাম না, আমি গেলাম।
আই হাই রে, এত বড় বেলুন কেমনে ফুলাইলু?
যাক, বেলুনের আইডিয়াটা ভালোই কাজে দিল।